আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন যাবত হচ্ছে কি আমাদের আপনারা মাথা খাইয়ে ফেলতেছেন যে ভাই riyadh-এ কোনো কাজ আছে কিনা। আমরা হচ্ছে গিয়ে কাফালা না হইয়া আমরা হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সারে কাজ করতে চাই। ফ্রিল্যান্সারে বলতে এখানে দুইটা সিস্টেম বোঝায়। একটা হচ্ছে কি আপনি 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করলেন, তারপর আইডি বন্ধ করে দিলেন। আরেকটা সিস্টেম বোঝায় হচ্ছে কি আপনি কাফালা না হয়ে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতেছেন। তো যারা যারা হচ্ছে কি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা না। যারা যারা হচ্ছে কি ফুল টাইম ফ্রিল্যান্সারে কাজ করতে চাচ্ছেন, মানে আমাদের কোম্পানিতে কাফালা হওয়া লাগবে না, আপনার ইকামা এক্সপায়ার চলবে না, আপনার ইকামার মেয়াদ থাকতে হবে, এমনকি আপনার মোটরসাইকেল থাকুক বা না থাকুক এখানে কোনো ম্যাটার না। আপনার যদি মোটরসাইকেল থাকে তাহলে আপনি মোটরসাইকেল নিজের মোটরসাইকেল দিয়ে কাজ করতে পারবেন। আর যদি আপনার মোটরসাইকেল না থাকে তাহলে আমাদের কোম্পানি থেকে আমরা একটা প্যাকেজ তৈরি করছি, সেখানে হচ্ছে কি আমরা হচ্ছে কি মোটরসাইকেল দেবো, তেল দেবো, এবং কি আপনার যে থাকার যে ব্যবস্থাটা, মানে রুমের যে ব্যবস্থাটা সেটা হচ্ছে কি আমরা করে দেবো। তো দুইটা রুলস আছে, আপনারা চাইলে যে কোনো একটা চয়েস করতে পারবেন। যদি আপনার কাছে বাইক থাকে একটা চয়েস করতে পারবেন, আর যদি বাইক না থাকে তাহলে আমাদের অ্যানাদার অপশন আপনারা ট্রাই করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে আমি বলে দিই, আমাদের এখানে যে riyadh-এর যে কাজটা সেটা গাড়ির কাজ না, সেটা হচ্ছে গিয়া যাদের যাদের ড্রাইভিং লাইসেন্স আছে হচ্ছে গিয়ে মোটরসাইকেল, তারা এই কাজটা করতে পারবেন। কিন্তু এখানে সমস্যা আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম হচ্ছে গিয়া ইকামা এক্সপায়ার দিয়ে আমরা কাজ করাই, সেটা ছিল হচ্ছে গিয়া দাম্মামে। তো সেইটাতে আপনার যদি ইকামা এক্সপায়ার হইতো আমরা কিন্তু আমাদের ইউজার দিয়ে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আপনাকে আইডি গুলা দিতে পারতাম। কিন্তু এখন বর্তমানে এসা আমাদের যে সিস্টেম সেটা হচ্ছে গিয়া riyadh-এর জন্য, সেটা হচ্ছে গিয়া অনলি বাইক, কোনো কার না। তো যারা যারা বাইক দিয়ে কাজ করতে চান তাদের জন্য ভিডিওটা। কাজটা হবে হচ্ছে কি আপনার keemart-এ। keemart সম্বন্ধে অনেকে জানেন, সেটা হচ্ছে গিয়ে কিটা কোম্পানির একটা ব্রাঞ্চ, সেটা হচ্ছে গ্রোসারির আইটেম নিয়ে কাজ করে, যেমন নুন মিনিট, নুন super mall, same same hunger super market আছে, সেম সেম keemart-এর সুপার মার্কেট এটা। তো ডিউটির যে শিডিউলটা সেটা হচ্ছে কি আপনার 12 ঘন্টা ডিউটি, 26 দিন আপনার ডিউটি করতে হবে, নো ক্যান্সেলেশন নো রিজেকশন, এবং কি আপনার 100% আপনার ইকামা থাকতে হবে। ইকামা সেটা হোক সাওয়াক খাস, আমিন মঞ্জিল, কোন সমস্যা না, জাস্ট আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে এবং কি আপনার মোটরসাইকেলের লাইসেন্স থাকতে হবে। আর আপনার যদি বাইক থাকে, আপনার ইন্টারনেট আপনার, ফিউল আপনার, থাকা আপনার, সম্পূর্ণ কিছু এভরিথিং আপনার। আমরা কিন্তু কাফালা করে নিব না, এটা কিন্তু একদম কাফালা ছাড়া কাজ। তো সেক্ষেত্রে আপনার স্যালারি হচ্ছে গিয়া ৩৫০০ রিয়াল যদি সম্পূর্ণ কিছু আপনার হয়। আর যদি আমরা কোম্পানি বাইক দেই, তেল দেই এবং কি আমরা থাকার ব্যবস্থা করে দিই, মানে থাকার জন্য রুম দেই, তাহলে আপনার স্যালারি হচ্ছে গিয়া ২০০০ রিয়াল। সেটা বাইক আমাদের, তেল খরচ আমাদের এবং কি থাকা আমাদের, ইন্টারনেট আপনার এবং কি খাওয়া আপনার। তো সেই ক্ষেত্রে আপনার স্যালারি হচ্ছে গিয়া ২০০০ রিয়াল। আরেকটা বিষয় হচ্ছে গিয়া আপনার প্রত্যেক দিন 18টার উপরে যত তলব মারবেন এক্সট্রা আপনার প্রত্যেক অর্ডারের জন্য বোনাস আছে। তো যে অর্ডারগুলা কিমার্টে আসে, যারা যারা keemart ডিউটি করতেছিলেন অথবা ডিউটি করতেছেন, তারা অবশ্যই জানার কথা যে অর্ডারগুলো আসে এগুলো 3 কিলো 4 কিলো 5 কিলোমিটারের ভিতরে আসে। তো সেই ক্ষেত্রে আপনার 17টা 18টা 20টা 25টা অর্ডার মারা ব্যাপার না। যেহেতু যদি আপনার বাইক না থাকে, যেহেতু কোম্পানি তেল দিবে, যদি বাইক আপনার থাকে তাহলে নিজের সম্পূর্ণ কিছু। তো যারা যারা হচ্ছে গিয়ে keemart কাজ করতে চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখন সব riyadh যে কোনো ব্রাঞ্চে হচ্ছে গিয়ে আমরা keemart জন্য আমরা হায়ারিং করতেছি। আপনি যেই জায়গায় থাকেন না কেন, আপনার যে কাছে যে ব্রাঞ্চ আছে আপনারা ওই ব্রাঞ্চেই ডিউটি করতে পারবেন। আর যাদের যাদের বাইক নাই তারা হচ্ছে কি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের লোকেশন এন্ড হচ্ছে গিয়ে অফিসের নাম্বার আপনার আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং কি স্ক্রিনে দিয়ে রাখতেছি। আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমাদের হোয়াটসঅ্যাপে হাই দিলে আমাদের অটোমেটিক অফিসের লোকেশন চলে যাবে। কাজটা হচ্ছে গিয়া অনলি riyadh জন্য। যারা যারা riyadh আছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার কাজের জন্য আমরা আইডি খুলে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নিউজ আসতে যাচ্ছে, সেটা হচ্ছে আর কিছুদিন পরে ইনশাল্লাহ। আগে আমরা হচ্ছে গিয়ে riyadh আর হচ্ছে গিয়ে দাম্মাম এগুলা শেষ করে তো তারপর হচ্ছে গিয়ে আমরা অ্যানাদার সিটিতে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।